পুরান ঢাকার মিটফোর্ডে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার তীব্র নিন্দা ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন hefajoteislam বাংলাদেশ। আজ শনিবার গণমাধ্যম পাঠানোর এক বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির আল্লামা মহিবুল্লাহ ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও নীতিবোধ ধারণ করে bnp কে অবিলম্বে তার অঙ্গ সংগঠনগুলো নিয়ন্ত্রণে এনে দলীয় চাঁদাবাজি ও খুনাখুনির রাজনীতি বন্ধ করতে হবে। bnp র নেতৃত্বের উদ্দেশ্যে হেফাজতে আমির ও মহাসচিব বলেন, আজ জিয়াউর রহমানের আদর্শ bnp তে অনুপস্থিত। দলবাজি, চাঁদাবাজি ও খুনাখুনি করে ক্ষমতায় যাওয়া সম্ভব। সেই রাজনীতিতে দুর্বৃত্তায়নে অমানবিক সংস্কৃতির আমরা পার করে এসেছি। গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা ইতিহাসের নতুন অধ্যায়ে প্রবেশ করেছি। আলেম সমাজ ও নতুন প্রজন্মকে জুলাইয়ের বিপ্লব কারিগর উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, তার বিপ্লবী কণ্ঠ ও অদম্য আবেগ অনুভূতিকে অবজ্ঞা করে পরিণাম ভালো হবে। পরবর্তীতে এই নতুন বাংলাদেশে টিকে থাকতে হলে সুস্থ ও মানবিক ধারা রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে হবে। তা না হলে নতুন বিপ্লবী প্রজন্ম দেশ ও জাতির স্বার্থে আবারও রাজপথে নামতে দ্বিধা করবে। বিবৃতিতে আরো বলা হয়, অন্তর্বর্তী সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির পুলিশ বাহিনীতে দ্রুত মৌলিক সংস্কার করতে হবে। পুলিশ বাহিনীতে ফেসিবাদের চিহ্ন দোসরদের বহিষ্কার করে নতুন নিয়োগ দিতে হবে। পুলিশ বাহিনীর আমূল সংস্কার না হলে দেশে চাঁদাবাজি, খুনি ও রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ হবে না। আইন শৃঙ্খলার অবনতি হলে তার দায় অন্তর্বর্তী সরকারেরও এড়াতে পারবে। বিবৃতিতে রাজনৈতিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে দেশবাসী ও জুলাইয়ের বিপ্লব ছাত্র জনতাকে আবারও রুখে দাঁড়ানোর আহ্বান জানানো হয়।